ইম্পেরিয়াল ফার্নিচারের সুদক্ষ কারিগর দ্বারা কতটা প্রিমিয়াম ভাবে ডিজাইনটা করা আছে দেখুন। সারা বাংলাদেশে উপরে গ্লাস দেয় এইট মিলি, আমরাই একমাত্র দিচ্ছি ten milli tempered glass. Classic মডেলের কর্নার কিন্তু পেয়ে যাবে এই সোফাটির সাথে, যেখানে পাতা মডেলের ডিজাইন দেওয়া আছে। প্রিমিয়াম সোফার কাঠের কিন্তু তিরিশ বছরের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, ফোমের গ্যারান্টি থাকবে দশ বছরের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। ইম্পেরিয়াল ফার্নিচার থেকে নতুন আর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর আজকের এই ভিডিওতে দেখাবো রাজকীয় মডেলের একটি Victoria corner sofa set, original Chittagong সেগুন কাঠের উপরে বিশাল বড় একটি কর্নার সোফা সেট কিন্তু আজকে আমরা দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ। মেইন স্ট্রাকচার ডিজাইনটা দেখাই, ইম্পেরিয়াল ফার্নিচারের সুদক্ষ কারিগর দ্বারা কতটা প্রিমিয়াম ভাবে ডিজাইনটা করা আছে দেখুন। অর্থাৎ অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপরে কিন্তু গোল্ডেন কালার করা আছে। আর এটার যদি সিট কোয়ান্টিটি আমরা মূলত বলি, তাহলে সিট কোয়ান্টিটি হচ্ছে two plus two plus two, অর্থাৎ ছয় সিটের একটি বিশাল দারুণ প্রিমিয়াম একটি কিন্তু ভিক্টোরিয়া কর্নার সোফা সেট আমরা পেয়ে যাচ্ছি। প্রথমে কিন্তু পেয়ে যাবো আমরা একটি টু সিটার। আমরা যদি টু সিটারের গাড়ি ডিজাইনটা দেখাই, দেখেন কতটা সুন্দর করে প্রিমিয়াম ভাবে করা। আর পিছনের ব্যাক পাশটা যদি দেখাই, ব্যাক পাশটাতে দেখেন সেলাই বরফিতে ডায়মন্ড স্টোন কিন্তু করা আছে। আর প্রত্যেকটা সিটের সাথে এরকম কিন্তু কুশন পেয়ে যাবেন আপনারা। আর সিটের যে ফোমটা চার ইঞ্চি সলিড সেমি রাবার ফোম দেওয়া আছে, যেটার দশ বছরের গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। হাতলে কিন্তু উপরে এরকম দুইটা মিনার পেয়ে যাবেন এবং অনেক মোটা সলিড কাঠের হাতল পেয়ে যাবেন। প্লাস নিচে কিন্তু আবার এই যে মিনার পেয়ে যাবেন, আর এখানে ফুল পেয়ে যাবেন। খুবই সুন্দর সলিড কাঠের উপরে করা, থিকনেসটা দেখেন কতটুকু আছে। এটা ডিজাইনে দেখেন সেলাই বরফি করে ডায়মন্ড স্টোন করা আছে। আর এমনকি মিনারের যে অংশটা আছে এটাতে কিন্তু খুবই সুন্দর করে নকশা করা আছে। এমনকি নিচের যে কাঠের চাপ এটা তো কিন্তু নকশা দেওয়া আছে, প্লাস এই সাইডেও কিন্তু নকশা দেওয়া আছে। অর্থাৎ নকশার সমারোহ বলা যায় এই সোফাটাতে। ক্লাসিক মডেলের কর্নার কিন্তু পেয়ে যাবে এই সোফাটির সাথে, যেখানে পাতা মডেলের ডিজাইন দেওয়া আছে। এটা কিন্তু সলিড সেগুন কাঠের উপরে করা, পিছনে কিন্তু ডায়মন্ড স্টোন দিয়ে ডিজাইন করেও কিন্তু এরকম দুইটা মিনার পেয়ে যাবেন। তারপরে কিন্তু পেয়ে যাবেন আপনারা আরেকটি টু সিটার। আর হচ্ছে প্রত্যেকটা সিটের নিচে কিন্তু হাই সাথে এরকম সুন্দর করে ডিজাইন করা থাকবে। তারপরে কিন্তু আমরা পেয়ে যাব হচ্ছে আরেকটি ড্রয়ার বক্স, যেটাকে আপনারা এই পাশেও দিতে পারবেন, প্লাস যদি বাম পাশে চান বাম পাশে দিতে পারবেন, ডান পাশে হলে ডান পাশে দিতে পারবেন। এটা দেখেন গদি করে কিন্তু সম্পূর্ণ ডিজাইনটা করা আছে। আর সলিড কাঠের উপরে কিন্তু পাতা ডিজাইন দিয়ে এটাতেও কিন্তু করা আছে ডিজাইনটা। এই যে একটা ড্রয়ার বক্স কিন্তু পেয়ে যাবেন, টিভির রিমোট অনেক কিছু ইত্যাদি রাখতে পারবেন। তারপরে কিন্তু পেয়ে যাবো আমরা আরেকটি টু সিটার। তারপরে কিন্তু আমরা এই যে হাতলটা, হাতলের সাইডটা কিন্তু সেম এজ it থাকবে। এই প্রিমিয়াম সোফাটার সাথে কিন্তু একটি সেন্টার টেবিল আছে, যেটাকে আমরা মূলত কফি সিটার বলি। এটা কিন্তু আপনি কফি সিটার হিসেবে ইউজ করতে পারবেন, প্লাস সেন্টার টেবিল হিসেবে ইউজ করতে পারবেন। এটাও কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপরে, সলিড কাঠের উপরে গোল্ডেন কালার করে কিন্তু সুন্দর করে একটি ফুল করা আছে। এটার সাথে কিন্তু চারটা মুড়া পেয়ে যাবেন। এই যে দেখেন চারটা মুড়া চাকা লাগানো থাকবে, অনায়াসে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় আপনার নিতে পারবেন। সারা বাংলাদেশে উপরে গ্লাস দেয় এইট মিলি, আমরাই একমাত্র দিচ্ছি ten milli tempered glass. Dining এ যেটা ব্যবহার করা হয় সেটা আমরা সেন্টার টেবিলে দিচ্ছি ইনশাআল্লাহ। আউটলুকটা দেখেন কতটা সুন্দর কিন্তু ডিজাইনটা। প্রবাসী ভাইয়েরা যারা আছেন, তারা যারা আমার ভিডিওটা দেখছেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করলে সারা বাংলাদেশ ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিতে পারবো। আপনারা কুরিয়ারে চাইলে কুরিয়ারে দেওয়া যাবে, পিকআপে চাইলে পিকআপে দেওয়া যাবে, অর্থাৎ যেইভাবে চান সেইভাবে কিন্তু আমরা ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। প্রিমিয়াম সোফার কাঠের কিন্তু তিরিশ বছরের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, ফোমের গ্যারান্টি থাকবে দশ বছরের। তো নেক্সট ভিডিওতে ভালো ভালো কালেকশন নিয়ে হাজির হবো, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।